ইউক্রেনকে এক প্রকার মূলা ঝুলিয়ে পুতিনের মতো বাঘের সামনে হরিণ হিসেবে দাঁড় করানো হয় জেলেন্সকিকে। ন্যাটো নেওয়ার সেই প্রতিশ্রুতি আজও পূরণ হয়নি। উল্টো সেনা, বাসিন্দা, ভূখণ্ড সবই হারিয়েছেন এই কমেডিয়ান জেলেনস্কি। এবার নতুন করে যখন যুদ্ধবিরতির কথা চলছে, তখন আবারও মূলা নিয়ে হাজির ইউরোপের দেশগুলো। তারা বলছে, যুদ্ধবিরতি কার্যকর হলেই একসাথে ঝাঁপিয়ে পড়বে ইউরোপের ছাব্বিশ দেশের সেনা। মূলত পশ্চিমা বিশ্বের ছাব্বিশটি দেশ ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত বলে আশ্বাস দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তিনি বলেছেন, ইউক্রেনে যুদ্ধবিরতির পরদিনই দেশটিতে স্থল, নৌ বা আকাশপথে সেনা পাঠাতে ছাব্বিশটি পশ্চিমা মিত্রদেশ আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দিয়েছে। বৃহস্পতিবার পঁয়ত্রিশটি দেশের অংশগ্রহণে আয়োজিত কোয়ালিশন অব the willing শীর্ষক এক বৈঠক শেষে ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, এ উদ্যোগে যুক্তরাষ্ট্রের সমর্থনও আগামী কয়েকদিনের মধ্যে চূড়ান্ত হবে। তবে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের সহায়তা সম্ভবত আকাশ প্রতিরক্ষার আকারে আসতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও জানিয়েছেন, তিনি ইউক্রেনের আকাশের সর্বোচ্চ সুরক্ষা সম্পর্কে মার্কিন নেতার সাথে কথা বলেছেন। যুদ্ধবিরতি চুক্তি হলে খুব কম দেশই প্রকাশ্যে ইউক্রেনের সেনা মোতায়েনের প্রতিশ্রুতি দিয়েছে এবং যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই জানিয়েছে তারা স্থল সেনা পাঠাবে না। তার মানে যুক্তরাষ্ট্র ইউরোপের ছাব্বিশ দেশের সিদ্ধান্তের সাথে নেই। বিশ্লেষকরা বলছেন, ইউরোপ যদি সত্যিই ইউক্রেনে সেনা পাঠানোর চেষ্টা করে, তাহলে নতুন মাত্রা পাবে যুদ্ধ। রাশিয়া যে কোনো সময় বড় ধরনের পদক্ষেপ নিয়ে বসতে পারে। এদিকে মস্কো স্পষ্ট করে জানিয়েছে, ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েন করা যাবে না, বরং রাশিয়াকেই অস্ত্রবিরতির গ্যারান্টারদের মধ্যে থাকতে হবে। তবে কিয়েভ ও তার মিত্ররা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ফলে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে যুদ্ধবিরতির পরিবর্তে নতুন মাত্রায় যুদ্ধ শুরুর। আশিকুর রহমান, Jugantor news.